বাড়ির কর্তা যখন বাসায় থাকে না তখন ইচ্ছে করে ফাঁকিবাজি করে রান্না করতে। এই ধরুন ডিম ভাজি, আলু ভর্তা এরকমটাই। আজকে আমার কর্তা মশাই অফিসের কাজে বাইরে গিয়েছেন, বলল যে আজকে রাতে আর আসবে না। তো আমি ভাবলাম এমন কিছু করি যাতে আমার হয়ে যায়। ও মা, এখন তো শুধু আমার হলে চলবে না, এখন দুইটা আন্ডা বাচ্চা আছে, তাদের জন্য তো রান্না বান্না করতে হবে। তাহলে তো আর ডিম ভাজি আলু ভর্তা করতে পারছি না। তাই ভাবলাম যে এমন কিছু করি যাতে দুপুর আর রাত দুই বেলাই হয়ে যায়। যাই হোক, তার আগে সকালে রান্না বান্না আগে সেরে নিয়েছি, ওদেরকে তো সবাইকে খাওয়াতে হবে। এদিকে হচ্ছে একটু চিকেন ফ্রাই করেছি, মানে চিকেন পাকোড়া, আর সাথে রুটি আর হচ্ছে করলা দিয়ে আলু দিয়ে ভাজি। তো ওদেরকে সব কিছু খাইয়ে দিয়ে এখন আমি রুটি আর করলা ভাজি খেয়ে নিচ্ছি, আর চিকেন পাকোড়া ওদেরকে দিয়েছিলাম, ওরা রুটির সাথে বেশ পছন্দ করে। এরপর দুপুরে রান্না বান্না করতে হবে, তার জন্য কিন্তু আমি আগে থেকেই সব গুছিয়ে রেডি করে রেখেছি। এদিকে মুরগির মাংস, আলু সব রেডি করে রাখলাম। মুরগির মাংস রান্না করব আর পোলাও রান্না করব। এই দুটো রান্না যে এত ঝামেলাবিহীন আর এত সুন্দর মতো ঝটপট হয়ে যায়। মাছ সবজি এগুলো রান্না করতে গেলে তারপরে ডাউল অনেক সময় লেগে যায়। তো এই দুইটা তরকারি যদি আর ভাত আর তরকারি যদি রান্না করি তাহলে আমার দেখা যাচ্ছে রাত্রেও হয়ে যাবে। তাই মাংস রান্না করে নিচ্ছি আর পোলাও। যাই হোক, সবকিছু কুটে বেছে ধুয়ে এখন চুলায় বসিয়ে দিচ্ছি। তো মাংসটা আজকে একটু ভিন্ন রকম করে রান্না করব। মুরগি দিয়ে আর আলু দিয়ে আমি একটু তেলের উপরে ভালো করে ভেজে নিচ্ছি। ফার্মের মুরগি একটু ভালো করে ভাজা করে নিলে গন্ধটা খুব সুন্দর মতো চলে যায়। এরপরে হচ্ছে একটু পেঁয়াজ ভেজে নিয়েছি, তারপরে আদা বাটা, রসুন বাটা আর গুঁড়া মশলা সব কিছু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এভাবে করে মাংস রান্না করলে বেশ মজা হয়। আর মাংস রান্নার সময় যে কোনো রান্নার ক্ষেত্রেই মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিলে রান্নাটা বেশ মজা হয়। যাই হোক, মশলা কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে মাংস আর আলু যে ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দিয়েছি। এরপরে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি কষানোর জন্য। আর এদিকে হচ্ছে পোলাওটা বসিয়ে দিচ্ছি। পোলার চাল আমি আধা ঘন্টা একটু ধুয়ে রেখেছিলাম। পোলার চাল যদি একটু ধুয়ে রাখা হয় আধা ঘন্টা মতো, তাহলে ভাতটা অনেক ঝরঝরা হয়। এটা একটা খুব সুন্দর টিপস, আপনারা ফলো করে দেখতে পারেন। তারপরে একটু আদা বাটা আর একটু রসুন বাটা দিয়েছি, দিয়ে ভালো করে তেল দিয়ে হচ্ছে ভেজে নিয়েছি। এরপরেই তো গরম পানি দিয়ে দিলাম। যতটুকু চাল তার ডাবল পানি আমি গরম করে রেখেছিলাম। এবার একটু পাউডার মিল্ক গুলিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। পাউডার মিল্ক দিলে পোলার কালারটা খুব সুন্দর আসে, মানে সাদা হয় আর কি। এরপরে হচ্ছে একটু লবণ পরিমাণ মতো আর কাঁচামরিচ দিয়ে হচ্ছে বলকটা ওঠানো পর্যন্ত অপেক্ষা করছি। আর এদিকে তো মুরগির মাংসের ঝোলের পানিও দিয়ে দিয়েছি। ফ্রিজে একটু গাজর ছিল, ভাবছি যে গাজর দেবো পোলার মধ্যে, আর একটু কিশমিশ দিলে খুব সুন্দর মানে লাগবে দেখতে। আর ঘি দিলে তো আমার মেয়ে আর খাবে না, তার জন্য ঘি দিতে পারিনি। তবে মটরশুঁটি দিলেও কিন্তু অনেক মজা হয়। তবে ফ্রিজে হচ্ছে মটরশুঁটি ছিল না, সবসময় ফ্রোজেন করা থাকে আমার শীতকালীন সবজিগুলো। তবে এবছর আর সেরকমভাবে ফ্রোজেন করতে পারিনি। ইচ্ছা আছে যদি বেঁচে থাকি বেশি করে ফ্রোজেন করে রাখবো এবারের কিছু সবজি। যাই হোক, এখন হচ্ছে বেগুন ভাজিটাও করে নিচ্ছি। এরপরে তো ছেলে মেয়েরা অপেক্ষা করতেছে কখন রান্না শেষ হবে। পোলাওর গন্ধ আর মাংসর নাকে যদি গন্ধ যায় তাহলে তো আর ক্ষুধা দুই গুণ বেড়ে যায়। থালা বাসনগুলো ধুয়ে তারপরে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো। আজকে ডাইনিংয়ে বসবো না, নিচে বসে সুন্নতি খাওয়ার খাবো আর কি।
তিনজন মিলে আরামসে বসে খাচ্ছিলাম। এর মধ্যে হঠাৎ করে ফোন আসে, আমার কর্তা মশাই নাকি রাতে থাকবে না, চলে আসবে। আবারও রাতে রান্না বান্না করতে হবে, তার জন্য চুলার কাছে আবারও রাতের বেলা যেতে হবে। এর নামই।